সবচেয়ে সহজভাবে ঘরে থাকা উপকরণে কিভাবে চাইনিজ ফ্রাইড রাইস আর সাথে মজাদার চিকেন ফ্রাই ঝটপট তৈরি করতে পারবেন কম সময়ে, সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সন্ধ্যার নাস্তায়, দুপুরের লাঞ্চে কিংবা ডিনারে বেস্ট একটা কম্বো হচ্ছে এই ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই। আমার তো খুব পছন্দের। তো চলুন দেখে নেওয়া যাক। তো আমি এখানে 1 কেজি পরিমাণ স্কিন সহ চিকেন নিয়েছি, ব্রয়লার চিকেনটা নিয়েছি। আর চামড়া সহ নিলে হয় কি অনেক বেশি পরিমাণ ক্রিস্পি হয় আর টেস্টি হয়। তারপর এটাকে আমি প্রয়োজন মতো ছোটো ছোটো করে কেটে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। দিলাম স্বাদ মতো লবণ, আর দিলাম হচ্ছে সয়া সস, সাথে দিলাম টমেটো সস। আর এখানে আমি আদা রসুনের পেস্ট অ্যাড করছি 1 স্পুন পরিমাণ, এতে করে কোনো গন্ধ থাকবে না। সাথে দিলাম হচ্ছে টালা জিরার গুঁড়া, অল্প একটু দিব হচ্ছে কালো গোলমরিচের গুঁড়া, তারপরে দিব হচ্ছে এখানে লাল মরিচের গুঁড়া। আমি সবগুলো প্রায় হাফ চা চামচের মতো করে অ্যাড করেছি। মরিচের গুঁড়াটা একটু বেশি দিয়েছি। সাথে দিলাম হচ্ছে হালকা একটু গরম মশলা গুঁড়া, এতে করেও সুন্দর একটা স্মেল আসে। আর একটা ডিম ভেঙে দিয়ে দিব এর মধ্যে। তারপরে হাত দিয়ে বেশ সময় নিয়ে এটাকে এমনভাবে মিক্স করব যাতে করে বেশ সুন্দর করে মশলাটা সবটা মুরগির সাথে মিশে যায়। তারপরে এটাকে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। বেশি সময় থাকলে বেশিক্ষণও রাখতে পারেন। চিকেনটা রেস্টে দিয়ে এখন আমি চালটা রান্না করে নিব ফ্রাইড রাইসের জন্য। মেজারমেন্ট কাপের 3 কাপ পরিমাণ চাল আমি ধুয়ে নিয়েছি। পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এটাকে 2 থেকে 3 বার ধুয়ে এভাবে ঝরিয়ে একটা সাইডে রেখে দিব। তারপর একটা পাতিলে একটু বেশি করে পানি দিয়ে হচ্ছে বসিয়ে দিব পানিটা ফুটে ওঠা পর্যন্ত। পানিটা বেশি হলে আপনার চালটা তত বেশি ঝরঝরে হবে আর সুন্দর হবে। এর মধ্যে দিলাম হচ্ছে লবণ, আর সাথে দিলাম হচ্ছে তেল, যাতে করে চালটা ঝরঝরা থাকে, একটার সাথে একটা লেগে না যায়। তারপরে চালটাকে পানির মধ্যে দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে একটু ভালো করে মিক্স করে এটাকে কিছুক্ষণ রান্না করব 70%-এর মতো। যখন আপনি টিপ দিলে গলে যাবে দেখবেন, কিন্তু ভিতরে একটা সাদা পার্টের মতো থাকবে। সেই পর্যায়ে এটাকে আমি প্রথমে স্ট্রেন করে একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। তারপর একটা প্যানের মধ্যে আমি ছড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে ওড়নাতে অথবা যে কোনো কিছুতে এটাকে ছড়িয়ে নিতে পারেন, এতে করে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আরও ভালো হয় রাইসটা আগের দিন রাতে রান্না করে রাখলে। এখন আমি এখানে নিলাম ময়দা, সাথে দিলাম কর্নফ্লাওয়ার, আর দিব হচ্ছে অল্প একটু পরিমাণ স্বাদ অনুযায়ী লবণ। এখন কালো গোলমরিচের গুঁড়া এর মধ্যে একটু দিয়ে দিলাম, যাতে করে সুন্দর একটা ঘ্রাণ আসে। আর দিলাম হচ্ছে অল্প একটু পরিমাণ খাবার সোডা। আমি কিন্তু এখানে বেকিং পাউডার ইউজ করিনি, বেকিং সোডা অ্যাড করেছি। আরও একটু পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া অ্যাড করে দিয়ে এটাকে এখন বেশ সুন্দর করে মিক্স করে নিব। এটা আমি কোটের জন্য ব্যবহার করব। এর সাথে আমি নিয়ে নিয়েছি হচ্ছে একটা বাটিতে পানি। এই দুইটাই আমার কোটিংয়ের জন্য প্রয়োজন।
আর কোট করার আগে একটা প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে একটু বেশি পরিমাণ তেল দিয়ে তেলটা ভালো করে গরম হওয়ার জন্য চুলার মধ্যে বসিয়ে দিলাম। আর এখন আমি কোট করব, আর একটা একটা করে কোট করে হচ্ছে এটাকে ভেজে নিব। তো এখন কোটিংটা আপনার নিজের উপর ডিপেন্ড করে আপনি কতটা মোটা বা কতটা হালকা কোটিং পছন্দ করেন। যত বারবার এই প্রসেসটা রিপিট করবেন আপনার কোটিংটা তত বেশি সুন্দর হবে। এভাবে করে আমি একবার করেই করে নিচ্ছি, যেহেতু আমার অনেকগুলো চিকেন সময় লাগবে, তো আমি এভাবে করেই কোট করে নিয়ে নিচ্ছি। তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। একটা একটা করে চিকেন দিয়ে এখন এটাকে সুন্দর করে উল্টে পাল্টে একটা ব্রাউন কালার চলে না আসা পর্যন্ত এভাবে উল্টে নেব। আর একটা পার্ট প্রথমে না হয়ে যাওয়া পর্যন্ত উল্টাবেন না, এতে করে দেখা যায় অনেক সময় কোটিংটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। ঠিক এরকম একটা খুবই সুন্দর কালার চলে আসলে এখন আমি চিকেনগুলো নামিয়ে পরের ব্যাচটা ঠিক এভাবে করেই কোট করে চুলার মধ্যে দিয়ে দিব। এখন আরেক চুলায় বসিয়ে দিচ্ছি হচ্ছে ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসের জন্য প্যানের মধ্যে তেল দিলাম, তেলের পরে দিচ্ছি হচ্ছে ঘি। চাইলে এই পর্যায়ে বাটারও অ্যাড করতে পারেন, আমার বাটার ছিল না এই জন্য আমি ঘি অ্যাড করে দিচ্ছি। তো এখন ঘিটাকে একটু মেল্ট হতে দিব, তেলটা আর ঘিটাকে ভালো করে একটু মিক্স করে নিব। মিক্স করে নেওয়ার পরে এর মধ্যে এখন দিব হচ্ছে রসুন কুচি। রসুনগুলোকে একটু বড় করে কুচি করে নিয়েছি আমি। এই রসুন কুচিটা দিয়ে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে রাইসের মধ্যে। রসুন কুচিটা অবশ্যই দেওয়ার ট্রাই করবেন। তো রসুনটাকে একটু ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর এখন ছোট ছোট করে কেটে রাখা কয়েক পিস চিকেন দিয়ে দিচ্ছি আমি। চিকেনটাকে কোনো কিছু দিয়ে ম্যারিনেট করিনি, ডিরেক্টলি ধুয়ে একটু ঝরিয়ে রেখেছিলাম। তারপরে সেই চিকেনটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন চিকেনটাকে হালকা একটু কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এখন অ্যাড করব হচ্ছে গাজরের কুচি। এটা আমার ফ্রোজেন গাজর কুচি, আপনারা চাইলে ফ্রেশটাও দিতে পারেন। তারপরে অ্যাড করে দিচ্ছি ক্যাপসিকাম কুচি আর পেঁয়াজের কলি কুচি। এগুলো দুইটাই হচ্ছে ফ্রোজেন আমি অ্যাড করছি। ফ্রেশটা দিলে আরও ভালো হয়, আমার কাছে ফ্রেশটা ছিল না এই জন্য আমি ফ্রোজেনটা অ্যাড করেছি। তো এগুলোকে ভেজে নেওয়ার পরে এখন একটা ডিম দিয়ে ডিমটাকে আমি স্ক্রাম্বল করে নেব। তারপরে এখন এর মধ্যে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পরে এর মধ্যে আমি অ্যাড করে দিব হচ্ছে হালকা একটু কালো গোলমরিচের গুঁড়া, যাতে করে সুন্দর একটা ফ্লেভার ছড়িয়ে যায় সবটাতে। এখন সবগুলোকে ভালো করে মিক্স করে নিব।
এখন দিলাম হচ্ছে টমেটো সস। টমেটো সসটা অবশ্যই দিবেন, সুন্দর একটা কালার, সুন্দর একটা গ্রান চলে আসে। আর দিলাম হচ্ছে সয়া সস। সয়া সসটাকে দিয়ে এখন প্রথমে আমি যে রাইসটা রান্না করে রেখেছিলাম সেখান থেকে প্রায় 3 ভাগের 1 ভাগ প্রথমে দিব। এভাবে করে আমি 2 থেকে 3 বারে চাল অ্যাড করব আর মিক্স করব। এতে করে সবটাতেই বেশ সুন্দরভাবে সব কিছু মিক্স হয়ে যাবে। পরবর্তী ব্যাচটাও ঠিক এভাবে করে দিয়ে এর মধ্যে আমি অল্প একটু আবার টমেটো সস দিয়ে দিব, দিয়ে তারপরে সয়া সস দিয়ে অ্যাড করে নিব। এখন ফাইনালি সবগুলো রাইস অ্যাড করার পরে এর মধ্যে আরও 1 চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম, সাথে টমেটো সস দিলাম, আর দিলাম হচ্ছে কালো গোলমরিচের গুঁড়া, সাথে দিব ওয়েস্টার সস। আপনারা চাইলে ফিশ সসও অ্যাড করতে পারেন। কাঁচামরিচ কুচি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম, আর সাথে দিলাম হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ, অল্প একটু চিনি দিব, আর সাথে দিব হচ্ছে টেস্টিং সল্ট। এই সবগুলো অ্যাড করার অবশ্যই চেষ্টা করবেন, এতে করে খুব সুন্দরভাবে পারফেক্টভাবে হচ্ছে রাইসটা রান্না হয়ে যাবে। এখন যত সুন্দর করে মিক্স করবেন তত বেশি সুন্দর হবে আর ঝরঝরা হবে ওই ফ্রাইড রাইসটা। আর এটাকে যদি আরও ঝরঝরে করতে চান, রাইসটা পারলে আরও আগে রান্না করে, আগের দিন রান্না করে ফ্রিজে রেখে দিবেন। তো এভাবে করেই আমার চিকেন ফ্রাইটাও আরেক চুলায় একদম সবগুলো ভাজা হয়ে গেছে, সাথে রাইস। খুবই সুন্দর একটা কম্বিনেশন, আর খুব অল্প সময় আপনাদেরকে তৈরি করে দেখালাম। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।